এরকম
তো ঝোল থাকবে না, ঝোলটা পুরো ডিমগুলো শুকিয়ে যাবে।
গেল।
মাছের ডিম,
দিদি কি রান্না হচ্ছে misti di?
ডিমের ঝোল হচ্ছে গো।
ডিমের ঝোল। তা আমাদের রেসিপি শেয়ার করো আমাদের সঙ্গে, এটা কি কি গেল?
এই তো আলুটা ভেজে নিলাম, পেঁয়াজটা বেটেও দিই, তার সঙ্গে পেঁয়াজ কিছু কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাও আলুর সাথে ভাজা ভাজা হয়ে যাবে।
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আলু ভাজা হচ্ছে, আর সঙ্গে চলে গেল পেঁয়াজ কুচি, আর ওই সাইডে দেখা রয়েছে ডিম, দেখতে পাচ্ছ এই যে ডিম। আচ্ছা দিদি এটা কি যাচ্ছে?
এটা রসুন বাটা,
চলে যাচ্ছে রসুন বাটা, দেখতে পাচ্ছ পরিমাণ মতো রসুন বাটা চলে গেল। আর এটা কি যাচ্ছে?
আদা বাটা,
আদা বাটা চলে যাচ্ছে। আর এটা এটা কি পাকা লঙ্কা না কাঁচা লঙ্কা?
লঙ্কা,
কাঁচা লঙ্কা পাকা লঙ্কা, হ্যাঁ মিক্সড জল চলে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দুটো মিক্সড করা। নেক্সট
এবার কি যাচ্ছে?
লবণ।
লবণ। হ্যাঁ অনেকে কমেন্ট করো তুই দেখতে পাচ্ছিস না লবণ কি যাচ্ছে, লবণে লঙ্কা হলুদ, তাদের জন্য বলছি ওইবার হলুদ চলে যাচ্ছে। তো বন্ধুরা এবার জল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে
জল যাচ্ছে, তাও ড্রামের জল গরম করা।
গরম জল, তাই তো?
ড্রামের জল আমরা গরম করি,
গ্রামের জল গরম। আর গরম দেওয়ার মাহাত্ম্যটা আগের দিন কাজেতে বলছিল, তুমি যদি একটু বোঝাও। গরম জল কালারটা দারুণ আছে, তাই তো?
কালারটা দারুণ আসে, কালারটা মানে
তো বন্ধুরা এখন চলে যাচ্ছে ডিম, দেখতে পাচ্ছ সেই। আচ্ছা দিদি এইগুলো মুরগির ডিম না হাঁসের ডিম না উট পাখির ডিম?
তিমি মাছের,
কিসের ডিম দিদি এগুলো?
মাছের ডিম। আমিও তো মজাই করলাম না।
ডিম কিন্তু ঝোলে কিন্তু ডিম চলে গেল, দেখতে পাচ্ছ।
ঝোলটা শুকিয়ে বেশ একদম গাঢ় গাঢ় হবে, ডিমের ঝোলটা একদম খেতে কিন্তু ভালোই হবে।
তো দিদি হয়ে গেল নাকি?
হয়ে গেছে। আমি কিন্তু এটাকে আর একটু গ্যাসে বসাবো।
ও ডিমের ঝোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে।
এখানে এখনো গরম মশলাটা দিলাম না, গরম মশলা বাটা হয়নি। গরম মশলাটা দিয়ে আমি আবার একটু,
মানে গরম মশলাটা দেওয়ার পরে একটু আবার একটু গ্যাসে বসিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম ডিমের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে।
এদিকে তো তোলো
আচ্ছা এই ডিমের ঝোলের মধ্যে কি পরে অন্য কিছু যাবে?
না
ডিমের ঝোলটাই থাকবে, তাই তো? অনেক জায়গায় দেখি না একসঙ্গে ঝোল করে ডিমের ঝোল।
না, দেখো অনেক সময় না আমরা যখন মাছের ঝোলটা করে পারি না, এই ঝোলটা দিয়ে মাছ ভাজাটা দিয়ে আমরা দিয়ে দিই, বুঝেছো, যাতে ঝোল হ্যাঁ, কিন্তু আমার মাছের ঝোল আলাদাই হয়।
ও না এটা বেশিরভাগই হয় সব জায়গায় হয়। ধরো একটু দিদি, ধরো দিদি একটু ধরো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম।
এত ঝোল থাকবে না, ঝোলটা পুরো ডিমগুলো শুকিয়ে যাবে, কারণ আর একটু বসাবো গ্যাসে।
ও কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এইভাবে তোমরা রান্না করতে পারো বাড়িতে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে।